কথা শুনে সবাই একমত হল। পরের দিন সকালে শুরু হল অভিযান। গাজুহাতি সামনে, তার পিছনে ছিল শিরু সিংহ। টুনটুন গাছে গাছে লাফিয়ে পথ দেখাচ্ছে, মিঠুটিয়া আকাশ থেকে নজর রাখছে। গাজুহাতি তার শক্তি দিয়ে পাথরকে ঠেলতে লাগল, সিরু সিংহ দাঁত দিয়ে সাহায্য করল, টুনটুন হাত দিয়ে ধাক্কা মারল, মিঠুটিয়া উপরে বসে দিক নির্ণয় দিল। সবাই একসাথে ১, ২, ৩ বলতেই ধপাস, পাথরটা সরে গেল। হঠাৎ ঝর্ণা দিয়ে গড়িয়ে এলো ঠান্ডা পরিষ্কার জল। নদী আবার ভরে উঠল, জঙ্গল আনন্দে ভরে গেল, হরিণ নাচতে লাগল, খরগোশ লাফাতে লাগল, পাখিরা গান ধরল। শিরু সিংহ বলল,
আজ আমরা শিখলাম, একতা থাকলে সব সমস্যার সমাধান হয়।
গাজু বলল,
ছোট হোক বা বড়, সবাই সমান গুরুত্বপূর্ণ।
সেই দিন থেকে সোনাঝুরি জঙ্গলের সবাই আরও বেশি মিলেমিশে থাকে, কারণ তারা জানে বন্ধুত্বই সবচেয়ে বড় শক্তি। একসাথে কাজ করলে অসম্ভবকে ও সম্ভব করা যায়।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।